আসসালামু আলাইকুম। যাদের প্রোফাইলে Some Issue এসেছিল এবং অনেকেরই কিন্তু আগের অ্যাপ্লিকেশন অনুযায়ী তাদের Some Issue চলে গিয়েছে, যাদের Some Issue যায়নি আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্যই, ঠিক আছে? তো এর জন্য প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনার যে প্রোফাইল যে আইকনটা আছে, যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দিতে হবে। সো আমি একটা প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দিলাম। এখান থেকে এসে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা এখানে একটা ক্লিক করব, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দিব। সো প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দিলাম। দেন এখানে দেখেন profile has some issue, profile has some issue, এখানে একটা ট্যাপ করে দিব, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দিব। দেন আমি এখানে একটা ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে একদম ভিউ ডিটেইলস, ভিউ ডিটেইলস দেওয়া আছে। হ্যাঁ, তো আমরা এখানে কি করব, ভিউ ডিটেইলস একটা ক্লিক করব। আপনার একটু মার্ক করে দেখিয়ে দিই, এখানে ভিউ ডিটেইলস একটা ক্লিক করে দিব। সো ভিউ ডিটেইলস একটা ক্লিক করে দিলাম। দেন দেখেন কতগুলো ভায়োলেন্স আমাদের এখানে চলে আসছে। ওকে, তো এখান থেকে আমি যেটা আমি যেটা করব সেটা হচ্ছে যে এখানে গিভ ফিডব্যাক, গিভ ফিডব্যাক, এই যে দেখেন এখানে একটা ক্লিক করব, গিভ ফিডব্যাক, গিভ ফিডব্যাক, এখানে একটা ক্লিক করব, ঠিক আছে? তো এখানে একটা ক্লিক করে দিলাম, গিভ ফিডব্যাক। দেন এখানে আপনাকে প্রথম দুইটা নাম নিউট্রালে একটা ট্যাপ করে দেবো, নিউট্রাল, ঠিক আছে? আমি মার্ক করে দেখাচ্ছি সবগুলো, এটাতে একটা ট্যাপ করে দেবো, ঠিক আছে? সো এটাতে একটা মার্ক করলাম, দেন এখানে কন্টিনিউ দিলাম। ওকে, সো এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনি কেন স্যাটিসফাই না, ঠিক আছে, আপনার আপনি যে এখানে ফিডব্যাক দিচ্ছেন, আপনি আপনার সমস্যা সমাধান সমাধান হয়নি, এই জন্য কিন্তু আপনি এখানে লিখবেন যে আমার সমস্যা যেটা ছিল, আমি যে বিষয়ে আপনাকে সমস্যা জানিয়েছিলাম সেটার সমাধান আপনি করে দেন নাই, এটা এখানে কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে? তো এটা আমি আগের থেকে লিখে কমপ্লিট করে রেখে দিয়েছি যে আমার ওখানে কি কি লিখতে হবে। সো এখান থেকে আমি একটু কপি পেস্ট করে নিব। আমি এটা আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? সবাই ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে একটু দিয়ে দেবেন। ওকে, সো এখানে চলে আসলাম আবার, এখানে এসে আমি এটা পেস্ট করে দিলাম। ওকে, এটা পেস্ট করে দিলাম, একটু ব্র্যাকেটটা উঠিয়ে দিলাম। আচ্ছা, তো এটা এখানে লেখার পরে মানে আমি যে সন্তুষ্ট না আপনাদের সার্ভিসের প্রতি, আপনি যে আমি যে একটা সমস্যার বিষয়ে আপনাকে জানিয়েছিলাম তার কোনো সমাধান আপনি দেন নাই, এই জন্য কিন্তু এই ফিডব্যাকটা আমি দিচ্ছি। ওকে, তো এখানে এসে কন্টিনিউতে একটা ক্লিক করে দিব, দেন এখানে সাবমিট। ছোট্ট এই কাজটুকুই আপনার জন্যই, এর বাইরে কোনো কাজ নেই। এবং এরপরে আপনি যেটা করবেন, বারবার কিন্তু আপনি ফিডব্যাকটা দিবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার প্রোফাইলে কিন্তু ইস্যুটা যাবে না, একটা স্পাম হিসাবে কিন্তু ফেসবুক সেটা কাউন্ট করবে। ওকে, তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, এটা দেওয়ার পরে আপনি স্বাভাবিক নিয়মে আর কোনো রুলস ভঙ্গ করবেন না, আপনি যেভাবে কাজ করার কথা ঠিক সেভাবেই নিয়ম মোতাবেক আপনি কাজ করবেন। আশা করছি যে এটা সুষ্ঠু সমাধান এবং সহজ সমাধান কিন্তু করে দিবে। শুধুমাত্র এটা তারাই করবেন যারা আগে অ্যাপ্লিকেশন করেছিলেন, অ্যাপ্লিকেশন করেছিলেন রিপোর্টে প্রবলেমে গিয়ে তারাই, যাদের ওটা করার পরেও যাদের সমস্যার সমাধান হয়নি, শুধুমাত্র এটা কিন্তু তাদের জন্যই। বেস্ট অফ লাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।